বিসমিল্লাহির রহমানির রহিম। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্মরণে আজকের এই নাগরিক শোকসভার সম্মানিত সভাপতি, উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের গত একশো বছরে পাঁচজন এমন নেতা এসেছিলেন যারা জীবনের কোনো না কোনো সময় জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করেছেন। তার মধ্যে একজন ব্রিটিশ আমলে, দুজন পাকিস্তান আমলে এবং দুজন স্বাধীন বাংলাদেশের আমলে। ব্রিটিশ আমলে এসেছিলেন শেরে বাংলা ফজলুল হক, পাকিস্তান আমলে মৌলানা ভাসানী এবং শেখ মুজিবুর রহমান, এবং বাংলাদেশ আমলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই পাঁচজনের মধ্যে মৌলানা ভাসানী কখনো সরকারে যান নাই, কখনো ক্ষমতায় আসীন হন নাই। বাকি চারজন ক্ষমতায় গেছেন এবং এই চারজনের মধ্যে শেরে বাংলা ফজলুল হক, তার জীবনে উত্থান পতন আছে রাজনীতিতে, শেখ মুজিবুর রহমানের জীবনে উত্থান পতন আছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া একশো বছরের ইতিহাসে একমাত্র দুই নেতা এবং নেত্রী যারা জনপ্রিয়তার শীর্ষে সারা জীবন অবস্থান করেছেন। এটা আমাদের স্মরণে রাখা দরকার। এটা একটা অদ্ভুত এক্সাম্পল। আমি সারা পৃথিবীর ইতিহাস পড়ার চেষ্টা করি, রাজনীতির ইতিহাস যতটুকু পড়েছি, একই বাড়ি থেকে, একই সংসার থেকে স্বামী এবং স্ত্রী পুরো জাতির সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি ছিলেন পুরো রাজনৈতিক জীবন ধরে, এবং যে জনপ্রিয়তা নিয়ে রাজনীতিতে প্রবেশ করেছিলেন সেই জনপ্রিয়তা নিয়ে আল্লাহর কাছে ফিরে গেছেন। এর কোনো এক্সাম্পল সারা পৃথিবীতে নাই। এটা একটা ইউনিক বিষয়, এটা যেন আমরা মনে করি, মনে রাখি। কেন এরকম হয়েছিল? কারণ শহীদ জিয়াউর রহমান তার সততা প্রবাদ প্রতিম সততা ছিল। এমন সততা বিশ্ব ইতিহাসে খুঁজে পাওয়া যাবে না, এবং তার সাহসিকতা ও দেশপ্রেম অতুলনীয়।